এই যে আপনারা দেখছেন যে আমাদের রসমালাইটা কতটা চমৎকার দেখতে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসাধারণ লাগে, সেই স্বাদ আর কি। মিষ্টি একবার খেলে অবশ্যই বারবার মনে চাইবে। এই যে আপনারা দেখছেন যে টাঙ্গাইলের পোড়াবাড়ির বিখ্যাত চমচম মিষ্টি। আসসালামু আলাইকুম, SM super shop থেকে আমি সৌরভ হোসাইন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের এখানে বিখ্যাত স্পেশাল জিনিসগুলোই থাকে। আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। অর্গানিক প্রোডাক্টগুলো আমাদের এখানে পর্যাপ্ত আলহামদুলিল্লাহ আছে। কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আমাদের এখানে আছে। এছাড়াও তেন ফল আছে। এছাড়াও আপনারা যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন মনে করেন সব প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এছাড়া আমরা যে বিখ্যাত প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি টাঙ্গাইল থেকে, বিখ্যাত চমচম নিয়ে আসি। আপনারা দেখছেন যে এখানে টাঙ্গাইল থেকে নিয়ে আসা বিখ্যাত চমচম, এখানে কিন্তু স্টক আছে অল্প কিছু, অর্ডারও আছে আলহামদুলিল্লাহ। আমাদের সেলও হচ্ছে দৈনিক। এখানে আছে হচ্ছে আমাদের নিজেরা তৈরি স্পেশাল রসমালাই, যেটা কিনা মোটামুটি পর্যাপ্ত, খুব অল্প পরিমাণে আছে। যাদের লাগবে তারা আমাদেরকে দ্রুত জানাতে পারেন। আমরা আপনাদেরকে রসমালাইটা একটু যদি দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের স্পেশাল রসমালাই। এটা হচ্ছে আমাদের রসমালাই, আলহামদুলিল্লাহ চমৎকার দেখতে, খেতেও অনেক সুস্বাদু। কেননা আমরা চেষ্টা করি সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির জিনিসটাই আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে আপনারা দেখছেন যে আমাদের রসমালাইটা কতটা চমৎকার দেখতে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসাধারণ লাগে, সেই স্বাদ আর কি। যাদের লাগবে তারা আমাদেরকে দ্রুত জানাবেন, আমাদের অল্প পরিমাণ স্টক আছে রসমালাইটি। আর যদি আমাদের চমচমটা যেটা নিয়ে আসি আমরা টাঙ্গাইল থেকে, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখলে বুঝবেন যে আমরা কি নিয়ে আসছি। সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির জিনিসগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যে মিষ্টি একবার খেলে অবশ্যই বারবার মনে চাইবে। এই যে আপনারা দেখছেন যে টাঙ্গাইলের পোড়াবাড়ির বিখ্যাত চমচম মিষ্টি, যেটি কিনা আপনাদেরকে একটু যদি দেখাই যে এটা, এই যে এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল পোড়াবাড়ির বিখ্যাত চমচম। যাদের লাগবে তারা দ্রুত আমাদেরকে অর্ডার করতে হবে, কেননা অল্প কিছু স্টক আছে। যাদের আমাদের SM super শপে এসে নেওয়ার ইচ্ছা আছে, আপনারা দ্রুত চলে আসবেন দুলালকান্দি বাজার, বারিচা রোড, বেলাবো, নরসিংদী। ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের নাম্বারে ফোন দিয়ে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা হোম ডেলিভারিও করতে পারি। কারণ আমরা কিন্তু সঠিক সময়ে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটি হোম ডেলিভারি করতে অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।